ভাই হ্যালো।
ভাই আমার গিল্ডের পোলাপান তোমরা কেউ টিম কোড ধরে আইসো না, ঠিক আছে? তোমাদের গিফট দেবো না।
ভাই একটা কথা ভাই শুনুন ভাই। ভাই আপ- আপনার ভাই আমি আপনার স্কোয়াডের প্লেয়ার ভাই, আমার একটা বান্ডেল ভাই বুঝছেন, ওটা জুতাটা টুর্নামেন্ট প্লেয়াররা পরায় ভাই, ওটা আমার কাছে নাই।
আচ্ছা ওইটা নাই, ওইটা নাই, ওইটা নাই।
ওটা নিয়ে
তুমি হচ্ছে মান্নানের লগে কথা কইও, তোমার আমি লবিতে এনে গিফট করবো। বাট এখন টিম কোডে অডিয়েন্সকে গিফট করতেছি, এখন তোমাদের দেবো না, তোমার ওইটা আলাদাভাবে দিয়ে দেবো, সমস্যা নাই, প্যারা নাই, ওকে?
ভাই আপনি আগে একবার বলছিলেন ভাই আলাদাভাবে দিবেন ভাই, দেন নাই।
তুমি মান্নানের লগে মান্নানের লগে যোগাযোগ করো, তোমার আমি গিফট দিয়ে দিব, প্যারা নেওয়ার দরকার নাই। এবার কনফার্ম দেবো, এবার কনফার্ম দেবো, কনফার্ম দেবো, প্যারা নাই।
ভাই এখন ভাই এখন দিলে ভাই খুশি হইতাম সত্যি।
তুমি কথা শুনলা না, তুমি তো আমাদের গিল্ডে থাকার যোগ্যই নাই তোমার, তুমি তো আমার কথাই শোনো নাই, তুমি তো কথা বোঝোই না মিয়া।
ওই যে ইয়ে।
ফালতু পোলাপান গিল্ডে ঢুকাই কেরা, ফালতু পোলাপান রে গিল্ডে ঢুকাই, কথা বলে কথাই শোনা। এগুলো পোলাপান গিল্ডে আছে, এগুলো পোলাপানের লগে কন্টিনিউ যোগাযোগ হইতাছে, তারপরেও পোলাপান রে কোনোভাবেই আমি বুঝাইতে পারলাম না। আমি সবসময় ব্যস্ত থাকি, আমি বলে দিলাম আমার পরিচিত কোনো পোলাপান আইসো না, ওর গিফট লাগবে, ওরা তো আমি কইলাম গিফট দিব, ও আমার টুর্নামেন্ট খেলে, টুর্নামেন্ট প্লেয়ার, তাহলে ওরা আমি কেন গিফট দিব না ভাই? তোমরা কও। যেখানে আমাদের গিল্ডে যে টুর্নামেন্টের যে লিডার আছে তার সাথে কন্টিনিউ যোগাযোগ হয়। ছেলেটি কোনোভাবেই আমার কথা বোঝার চেষ্টা করলো না। আমি কি ওরে গিল্ড থেকে কিক মারে কাজটা ঠিক করছি? সবাই একটু কমেন্টে জানায় তো।